আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ছাদ বাগানে ডাঁটা শাক নিতে আসলাম। নর্মালি ডাঁটা শাকগুলো বেডে ফেলাই, তো এবার বেড খালি না থাকায় আমরা তিনটি টবে কিছু ডাঁটা শাক ফেলেছিলাম। মাশাআল্লাহ ডাঁটা শাকগুলো বড় হয়েছে। এর চেয়ে বেশি বড় করলে ডাঁটা শাকগুলোতে ফুল চলে আসবে। অলরেডি এখানে একটি দুটি ফুলের মতো দেখা যাচ্ছে। তো আমরা চাচ্ছি ফুল রাখতে না, কারণ এর আগেও বেশ কিছু ডাঁটা থেকে আমরা ফুল রেখেছি। তো বীজ আসার জন্য আসলে যে ডাঁটাগুলো আমরা বড় করি সেগুলো কিছুটা বড় হয়, আর শাকের জন্য যে ডাঁটাগুলো নিয়ে নেই সেগুলো ছোট থাকতেই নিয়ে নেই। তো সেজন্য এবার আর আমাদের ফুল রাখার বা বীজ রাখার কোনো ইচ্ছে নেই, সেজন্য ডাঁটা শাকগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ তিনটি টবে মোটামুটি ভালোই ডাঁটা শাক হয়েছে। আসলে ছাদ বাগানে শাক সবজিটা তুলনামূলক বেশি হয়, সেজন্য আমরা কাঁচামরিচ গাছ, তারপর পুঁই শাক সব কিছুই রাখার চেষ্টা করি। যেমন এখানে কিছু কাঁচামরিচ গাছ রয়েছে, আমরা করলা গাছও লাগাই। অনেকগুলো পুঁই চারা লাগিয়েছিলাম, সেই পুঁই চারাগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। ছাদ বাগানে যেহেতু আমাদের কবুতরও পালা হয়, সেজন্য আমাদেরকে একটু ঢেকে রাখতে হয় বেশি। আর পাশাপাশি অন্যান্য পাখি তো আছেই। তো সবজি খেতে আসলে হাঁস মুরগি বা পশু পাখি সব কিছুরই দেখি অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য একটু প্রোটেকশন হিসেবে ঢেকে রাখতে হয়। মাশাআল্লাহ পুঁইশাকগুলো বেশ বেড়েছে। ছিটা বৃষ্টি পড়ছে, খুব চমৎকার একটা ভিউ পাওয়া যাচ্ছে। প্রত্যেকটি গাছের উপর সুন্দর সুন্দর বৃষ্টি ফোঁটা পড়ছে। আমরা আরও একটি বেডে কিছু পুঁইশাকের চারা লাগিয়েছিলাম। মশারির উপর দিয়ে আসলে অনেক ভালো বোঝা যায় না। মাশাআল্লাহ দেখুন পুঁইশাকগুলো কতটা সতেজ, তার উপর আবার বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি। পুরো বেডটি জুড়ে পুঁইশাক ভরে আছে মাশাআল্লাহ। ছাদ বাগানে সবজি খুব ভালো হয়, সবজির জন্য অতিরিক্ত মাটির প্রয়োজন হয় না। এক বেড মাটি আছে এখানে।
তাছাড়াও আমাদের ধুন্দুল গাছে বেশ কিছু ধুন্দুল ধরেছে। আমরা যখন নতুন ধুন্দুল গাছ লাগাই সেই ধুন্দুলগুলো বেশ বড় হয়, যেমন এই ধুন্দুলটি মাশাআল্লাহ দেখুন কত বড় হয়েছে। মাশাআল্লাহ এরকম বেশ কিছু ধুন্দুল হয়েছে ধুন্দুল গাছে। তো ধুন্দুল গাছ পুরনো হলে ধুন্দুল গাছে আবার এত বড় ধুন্দুল দেখা যায় না। যেমন এই ধুন্দুলটি খুবই ছোট এবং একটু মোটা হয়ে গেছে, কারণ এই গাছটি পুরনো গাছ। তো আমরা খেয়াল করেছি যখনই আমরা নতুন গাছ লাগাই, যে গাছটা জাস্ট ফলা শুরু করে তখন সেখানে এরকম লম্বা লম্বা ধুন্দুল দেখা যায়। তো প্রচুর বীজ আছে আমাদের, আমরা চেষ্টা করি কিছু সময় পর পরই বীজগুলোকে রোপণ করার। ভিউয়ার্স, অনেকদিন পর ছাদ বাগানে এসে টুকটাক ভিডিও করলাম। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।